স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার মুখে পড়েছে ব্রাজিলের দক্ষিণাঞ্চল। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবর অনুসারে গত কয়েকদিনে ব্রাজিলে ভয়াবহ বন্যার প্রকোপে অন্তত 90 জন মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় 2 শতাধিক মানুষ। এছাড়া ব্রাজিলের দক্ষিণাঞ্চলে প্রায় 500টিরও বেশি শহর ভয়াবহ বন্যার পানির নিচে তলিয়ে আছে। এমন পরিস্থিতিতে ভয়াবহ বিপাকে পড়েছেন সেখানকার মানুষজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে ব্রাজিলের দক্ষিণাঞ্চলের একটি বিমানবন্দর পুরোপুরি পানিতে তলিয়ে গেছে এবং সেখানে অবস্থান করা কিছু বিমানকে বন্যার পানিতে ভাসতে দেখা গেছে। স্থানীয় একজন কর্মকর্তার করা ড্রোন ভিডিওর ফুটেজ থেকে দেখা গেছে পুরো এয়ারপোর্ট এলাকা বন্যার পানিতে তলিয়ে আছে এবং সেখানকার সকল কার্যক্রম একেবারে বন্ধ ঘোষণা করা হয়েছে। স্থানীয় লোকজনেরাও চলাফেরা করতে পারছেন না, এমনকি স্থানীয়দের নৌকা অথবা স্পিড বোটে করে চলাচল করতে হচ্ছে। এছাড়া বিমানবন্দরের হ্যাঙ্গারে রাখা বিমানগুলো বন্যার পানির ভেতরে আটকে পড়ার কারণে দামি দামি এসব বিমানগুলোর ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন সেখানকার স্থানীয় কর্তৃপক্ষ। প্রসঙ্গত, চলতি বছর সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে, তবে ব্রাজিলের বন্যা এবছর সবথেকে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।